আজকের প্রথম প্রশ্ন, চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ মাছ, বি হলুদ, সি রুটি, ডি কাজু। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি হলুদ। ভাতের সাথে কোন জিনিস খেলে কিডনিতে কখনো পাথর হবে না? এ লবণ, বি পেঁয়াজ, সি শসা, ডি লেবু। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি লেবু। কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ কলা, বি আমলকি, সি আঙুর, ডি লিচু। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি আমলকি। কোন ফলের রস মাথায় দিলে সাদা চুল গোড়া থেকে কালো হয়? এ আপেল, বি হর্তকি, সি লেবু, ডি আমলকি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি আমলকি। প্রতিদিন এইরকম মজার মজার জিকে ভিডিও দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? এ আম, বি কলা, সি আঙুর, ডি পেঁপে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি পেঁপে। ম্যাগি খেলে কোন অসুখ হয়? এ pyorrhoea, B cancer, C স্মৃতিভ্রষ্ট, D liver সমস্যা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি লিভার সমস্যা। কোন প্রাণীর দুধ গোলাপি রঙের হয়? এ হিপোপটেমাস, বি উট, সি গরু, ডি ঘোড়া। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে এ হিপোপটেমাস। কোন প্রাণী এক বছর না খেয়েও বাঁচতে পারে? এ কুমির, বি সাপ, সি ব্যাঙ, ডি কচ্ছপ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি সাপ। কোন প্রাণী একসাথে ঘুমাতেও দাঁড়াতে পারে? এ হাতি, বি ঘোড়া, সি গরু, ডি চিতাবাঘ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি ঘোড়া। রাত্রে খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে না? এ দুধ, বি মৌলি, সি টক দই, ডি গরম জল।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে মৌরি ও টক দই। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? এ টুনা মাছ, বি পাঙাশ মাছ, সি মাগুর মাছ, ডি কাতলা মাছ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে এ টুনা মাছ। নিয়মিত কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? এ করলা, বি বিটরুট, সি আলু, ডি পটল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি বিটরুট। ঠান্ডা হয়ে যাওয়া ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? এ আলসার, বি ক্যান্সার, সি ডায়রিয়া, ডি diabetes. এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি ডায়রিয়া। কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি বেড়ে যায়? এ স্ট্রবেরি, বি দুধ, সি আঙ্গুর, ডি পেয়ারা। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি দুধ। কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? এ কাতলা মাছ, বি তেলাপিয়া মাছ, সি রুই মাছ, ডি ইলিশ মাছ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি তেলাপিয়া মাছ। কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়? এ কবুতর, বি ময়ূর, সি টিয়া, ডি কাক। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে এ কবুতর। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? এ আটলান্টিক, বি ভারতীয়, সি প্রশান্ত মহাসাগর, ডি আর্কটিক। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি প্রশান্ত মহাসাগর। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? এ সাহারা মরুভূমি, বি গোবি মরুভূমি, সি কাজাখ মরুভূমি, ডি কালাহারি মরুভূমি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে এ সাহারা মরুভূমি। দূরবীন আবিষ্কার করেন কে? এ Isaac Newton, B Galileo Galilei, C Albert Einstein, D Thomas Edison. এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি গ্যালিলিও গ্যালিলি। পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র কোনটি? এ আটলান্টিক মহাসাগর, বি প্রশান্ত মহাসাগর, সি মারিয়ানা ট্রেঞ্চ, ডি ভারত মহাসাগর।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি, মারিয়ানা ট্রেঞ্চ। সকালে খালি পেটে কি খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? এ মধু, বি দুধ, সি লেবু জল, ডি ডিম। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি, লেবু জল। কোন প্রাণী রক্ত ছাড়া কয়েক মাস বাঁচতে পারে? এ মশা, বি জোঁক, সি তেলাপোকা, ডি ব্যাঙ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে সি, তেলাপোকা। রাত্রে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? এ কাঠবাদাম, বি জল, সি আপেল, ডি গরম দুধ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডি, গরম দুধ। দুধের সাথে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হয়? এ কলা, বি আনারস, সি আম, ডি চেরি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি, আনারস। আজকের শেষ প্রশ্ন, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এ হৃদরোগ, B cancer, C diabetes, D typhoid. এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বি, ক্যান্সার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।